Good afternoon, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে রবিবারে বিকেল, আর এখন আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে গেছি বুলবুলচন্ডি বড় মা কালীর বিসর্জন দেখতে। যাই হোক চলেন, এই যে বন্ধুটি স্কুটি দেখছেন, একবার সেম স্কুটি আমার মতন স্কুটি কিনেছে। আমার স্কুটি নাকি ওর খুব ভালো লেগেছে। তবে যাই হোক চলেন, স্কুটিটা নতুন কিনেছে, তবে কালারটা আমার বেশ একটা পছন্দ হচ্ছে না, একটু কেমন অন্যরকম কালার কিনেছে, অবশ্য ভালো। যাই হোক চলেন, এই চলে এসেছি বুলবুলচণ্ডীতে। শ্মশানের রাস্তাটি ধরে ঢোকার মুখে এতগুলো পুলিশ দেখেন। এতগুলো পুলিশ যেহেতু কেমন কেমন লাগছে একটু, সচরাচর এতগুলো পুলিশ তো দেখা যায় না, সাধারণত ভোটের সময় আর কোনো সময় গন্ডগোল লাগলে। অবশ্য সেখানে ভয়ের কোনো ব্যাপার নেই, এত যে শয়ে শয়ে পুলিশ এসছে, সবাই কালীমার বিসর্জন দেখতে পায় একসঙ্গে সহযোগিতা করতে। যাই হোক চলেন, এই যে রাস্তাটি দেখছেন, একবার তো ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, এখন এখান থেকে কারো যাওয়া আসা নিষেধ। যাই হোক চলেন, ওই যে দূরে মাঠটা দেখছেন নাগরদোলার পাশে, ওই রাস্তাটা দেখা ছোটো একটা পুকুরের মতন আছে, ওই পুকুরটির মধ্যেই ডোবাবে বা বিসর্জন করবে। যাক চলেন, ওই যে সামনে দেখছেন ওইদিকে মন্দিরটা আছে, এই রাস্তা ঢোকাতে যাবে না, পিছন দিয়ে ঘুরে যেতে লাগবে। আগে দেখি যাই মা কালী এখন কি অবস্থা, মানে কত দূর নিয়ে এসছে এখন। এখন সাধারণত মন্দির থেকে মনে হয় বের করা হয়নি, একটু পরে হয়তো বের করবে। ঢাকের আওয়াজ পাচ্ছি, যাই আগে ওই সাইডে যাই। আর দেখেন কত পুলিশ, এই সাইডে তো পুলিশ আছে আছেই, আবার এই যে মন্দিরের সামনেও আবার পুলিশ আছে বিরাট। আর শুধুমাত্র যে ম্যান পাওয়ারের মাধ্যমে ঠাকুর বিসর্জন করে সেটা কিন্তু একেবারেই নয়। এই জেসিবি দেখলেন, ওদিকে আবার ক্রেন রাখা আছে, আবার ইলেকট্রিকের লাইনের অনেক কিছু মেশিনপত্র। যাক চলেন, এই চলে এসেছে সামনেখানে। আর দেখেন কি ভিড়, সবাই এখন দই টানাতে ব্যস্ত, মন্দির থেকে সবাই বের করছে। আর ওই যে মায়ের দর্শন পাওয়া গেছে। চলেন একটু ভিতরে না ঢুকলে হয় না, এখন কোনো রকম করে ভিতরে ঢুকতে দিবে না এখন, সবাই এখানে ব্যারিকেড দিয়ে ঘিরে রয়েছে, আমরা ব্যারিকেডের এপাশে রয়েছি। তো যাই হোক চলেন, যেরকমভাবে দড়িগুলো টানছে একবার মনে হচ্ছে যে একটু ধরিয়ে একটু সহযোগিতা করি। তো যাবো এখন না হলে একটু পরে যাবো, দাঁড়ান আগে ফাঁক টাক দেখি কোন দিকে ঢোকা যাবে। এখানে তো সাধারণত ঢুকতে দেয় না, এই যে এত ছেলেপেলে ঢুকে আছে, এটা আগে থেকে প্রথম দিকেই। আর এই যে এত মোটা মোটা দড়িতে শয়ে শয়ে লোক টানছে, এটা একটা রেলগাড়িতে টানার সমান, যা ভারী এখন দেখেন। তবে যাই হোক আমি টানবো, এটা পণ করেছি আজকে। এই যে ঢুকে পড়েছি, একটা সিভিক ঢুকতে দিবে না কোনোরকম বলে বললো ভিডিও কথা বলে ঢুকলাম। তো যাই হোক চলেন, সামনে থেকে এবার প্রথম, এত বছরে এখানে বাস করছি তবে কোনো সময় এরকম করে বের করার দেখা হয় না, তবে এবার প্রথম দেখতে পাচ্ছি, এবার সেই ভাগ্যটা আমার আজকে হয়েছে। যাই হোক চলেন সামনে থেকে দেখি। আর আপনারা এখন বিসর্জনটা দেখেন আস্তে আস্তে কী করে বের করছে। একবার ভক্তি শ্রদ্ধা মনটি নিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে দেখেন, মনে হচ্ছে না যে একটু উদাস, একটু নীরব। যাই হোক চলেন, মনটাও নিজেরও খারাপ লাগছে আবার একটি বছর পরে। আরে দেখেন এ আবার যে কি হলো, মনে হয় ঢুকতে দিবে না ওখানে। হ্যাঁ যেটা ভেবেছিলাম ওটাই, দেখেন যেতেই দিল না।
এখন যেতে হয় কী করে দিবে, এখন তো বের করছে, কোনো রকম যদি কিছু হয়ে যায় দুর্ঘটনা তো কে কার দায়ী নাই বলেন। তবে যাই হোক চলেন, এবার প্রথম দেখতে পেলাম মায়ের মন্দির থেকে মাকে বের করার সেই সৌভাগ্য হলো আমার এবার। যাই হোক চলেন, এই যে মোটা মোটা দড়িতে টানছে, বেশ সুন্দর লাগছে দেখে। এত সুন্দর মুভমেন্টটা সবার আগে হয়তো দেখা সম্ভব না। কেউ হয়তো দশ মিনিট পরে এসছে, আপনারা দেখবেন দূরে দাঁড়িয়ে আছে, এখন দেখাচ্ছি না। যখন ওই সাইডটা যাবো তখন দেখবেন যেখানে পুলিশ দাঁড়িয়ে ছিল প্রথমটি সময়, তখন তো ফাঁকা ছিল, দেখলেন খালি মাত্র পুলিশ দাঁড়িয়ে আছে। তবে এখন গিয়ে দেখেন এখন শয়ে শয়ে লোক সেখানে দাঁড়িয়ে আছে। ঢোকার জন্য অনুরোধ করলেও কোনোভাবে এখন সে অনুরোধ রাখতে পারছে না পুলিশরা। চলেন, মোটামুটি সামনে বের করা হয়ে গেছে, এখন এই রাস্তাটা ধরে সোজা। তবে যাই হোক, আপনার সকলেই ঢাকের আওয়াজ, এ মানুষের চিৎকার, এ মানুষের উল্লাস, এ মানুষের ভালোবাসা, ভক্তি শ্রদ্ধা সমস্ত কিছু দেখেন। আমি একটু পরে আবার রেকর্ড করছি।
যাই হোক, আপনারা সকলে দেখলেন। আর এখন মোটামুটি অর্ধেক রাস্তায় চলে এসছে, এখন প্রায় হাফ রাস্তা হয়ে গেছে নিয়ে আসা। আর এখন মোটামুটি সময় বাজছে চারটা। তবে যাই হোক চলেন, এই যে রাস্তাটা নিয়ে আসলো, বেশ কিন্তু মজা লাগলো। জীবনে প্রথমবার এরকম দেখা, এত বড় কালী মাকে কী করে টেনে নিয়ে গিয়ে একটা নদীতে বা একটা পুকুরে বিসর্জন দেওয়া, সেটা দেখার আগ্রহ যে শুধুমাত্র আমার মধ্যে আছে সেটা কিন্তু একেবারেই নয়। এই যে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে লোকে ছাদের উপর দাঁড়িয়ে আছে। আমি ভাবছি যে এরা ওঠা সিঁড়ি পেলো কোনটা দিয়ে, এটা তো দোকান ঘরের সিঁড়ি। তবে যাই হোক চলেন, এই যে দেখেন মাঠটার ভিতরে চলে এসেছি। তখন তো মাঠটা একবার নীরব ছিল, মোটামুটি ফাঁকাই ছিল। আর এখন দেখেন এত লোক, আর একটু পরেই চলে আসবে। এই যে তখন বলছিলাম যে ক্রেন নিয়ে এসছে, এই দেখেন ক্রেনটা দিয়ে এখন টানছে। আর ওই যে আমাদের দূরে মা, তো আস্তে আস্তে আসছে, বেশ সুন্দর মুভমেন্ট। এখন যারা দেখেননি তারা একবার অবশ্যই দেখবেন আমাদের এখানে, আশা করি সবাই দেখেছেন। তবে যাই হোক চলেন আর একটু দেখি, এত সুন্দর মুভমেন্টটা সবসময় দেখা তো যায় না, বছরে এক আধবারই চান্স আসে। তবে যাই হোক চলেন আস্তে দেখতে থাকি। তবে চলেন, শেষ বেলায় শেষ বিদায় মাকে এই বছরের মতন, আবার দেখা হবে সামনের বছরে। তুমি আবার ভালোভাবে এসো। আর দেখেন এত লোকজন এসছে এখানে, গোটাটা একবারে মাঠ লোকে ভর্তি। মায়ের এই ঘরে ফেরার সুন্দর মুভমেন্টটা সবাই যেন ক্যামেরাবদ্ধ করে নিজের কাছে রাখতে চাইছে। তবে দেখেন কত লোকজন ক্যামেরা করছে, এই ঘটনাটা ক্যামেরাবদ্ধ করছে। তবে যাই হোক চলেন, আর কিছুক্ষণ সময়ের অবধান, তারপরেই সমস্ত কিছু শেষ এবছরের মতন, আবার সামনের বছর একটা বছর অপেক্ষা। তো যাই হোক, আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। আপনার আজকে এই ব্লগটি কেমন লাগলো সেটাও তো অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর সবাই সকাল বিকাল একটু এক্সারসাইজের মাধ্যমে নিজের শরীরটাকে সুস্থ রাখবেন। তবে সবার সাথে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী একটি ব্লগে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। বাই।